আসসালামু আলাইকুম। তো আজ একটা টপিক নিয়ে আসছি, সেটা হচ্ছে গিফট। গিফট পেতে কার না ভালো লাগে? সবারই ভালো লাগে, সেটা ছোট হোক বা বড় হোক, আর কম দামি হোক বা বেশি দামি হোক, গিফট মানেই কিন্তু একটা আনন্দের জিনিস। কিন্তু সেই গিফটটা যদি হয় নিজের মন পছন্দের জিনিস, তাহলে তার খুশির কোনো সীমাই থাকে না। তো আমার জন্মদিন উপলক্ষে আমার ছেলে মেয়ে আমার জন্য গিফট অর্ডার করেছিল অনলাইনে। তারা নিজেরা নিজেরা করছে সারপ্রাইজ দেওয়ার জন্য, আমাকে বলে নাই। তো আজকে যখন আমি গিফটটা পেয়েছি, কি বলবো, মানে আমি ভাষায় প্রকাশ করে পারতেছি না যে এত সুন্দর একটা গিফট। আপনাদেরকে আমি দেখাই। আমরা নারীরা এই ধরনের গিফট পেলে আর কিছু লাগে আপনারাই বলেন। এত সুন্দর একটা গিফট কিভাবে আমার ছেলে মেয়ের মাথায় আসলো আমি বুঝলাম না। মানে কিচেনের সামগ্রী বলতেই আমরা নারীরা পাগল থাকি। তো এরকম একটা জিনিসে কিন্তু আমার অনেক আগে থেকেই শখ ছিল, তো ভাবি যে নিব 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 করে আর নেওয়া হয় না, আর একটু দামও বেশি পড়ে এগুলার। তো যাই হোক, ফাইনালি আমার ছেলে মেয়ের তরফ থেকে তাদের উসিলায় আমি এটা পেয়ে গেছি আমার জন্মদিন উপলক্ষে। যদিও জন্মদিন গেছে আমার 9 তারিখে, আর তারা অর্ডার করছে 9 তারিখের অনেক আগে, কিন্তু ভোটের সিজন ছিল, এই জন্য আসতে একটু লেট হয়েছে, আজকে আসছে। তো আপনারা দেখে অবশ্যই কমেন্ট করবেন যে আমার গিফটটা কেমন হলো। মানে কি বলবো, আমি ভাষায় প্রকাশ করতে পারতেছি না যে এত ভালো একটা গিফট আমাকে আমার ছেলে মেয়ে দিয়েছে। তো পুরস্কারও হলো আর ঘরের দরকারি কাজের জিনিসও হলো। তো কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম।